Next Stage Events presents Love Bangladesh. আজকের এই আয়োজনে বাঙালিদের এমন উপস্থিতি বলে দিচ্ছে যে বিজয় আসলে কতটা মানুষের জন্য প্রয়োজন। নতুন বাংলাদেশ, আমাদের ৭১-এর বাংলাদেশ, সবাই এই বিজয়টাকে উদযাপন করার জন্য আজকের এই লাভ বাংলাদেশ অনুষ্ঠানে এসেছে। ডিসেম্বরে বিজয় দিবস উপলক্ষে এমন আয়োজন করতে পেরে কেমন লাগছে?
অসংখ্য আমরা আনন্দিত, একসাথে পাশাপাশি আমরা গর্বিত। ১৬ই ডিসেম্বরের এমন একটি মহান দিনে আমরা আয়োজন করতে পেরেছি লাভ বাংলাদেশ, যেখানে বাংলাদেশিরা ভালোবাসার মাধ্যমে যে ইউনাইটেড, সেটা সবার মাঝে আমরা ছড়িয়ে দিতে পারছি। আমরা সবাইকে ইউনাইটেড করার চেষ্টা করছি, ইউথদের ইউনাইটেড করার চেষ্টা করছি, যাতে বাংলাদেশের প্রতি ভালোবাসা থেকে বাংলাদেশের প্রয়োজনে আমরা সবাই বাংলাদেশের পাশে দাঁড়াতে পারি, বাংলাদেশের থেকে বহু দূরে থেকেও বাংলাদেশের জন্য আমরা কিছু করতে পারি।
চিরকুটের সম্পর্কে একটু জানতে চাচ্ছি, আজকে তো তারা ভিন্ন ধর্মী একটা আয়োজন করতে চাচ্ছে, কারণ তাদের সাথে কোলাবরেট করবে বা এই দেশের কিছু শিল্পী, তো সেই সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি।
চিরকুট ২ দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের একটা ফেমাস ব্যান্ড, তাদের সঙ্গীতটা অলওয়েজ এক্সেপশনাল। এবার তারা যেটা ডিফারেন্ট করছেন, এখানে বিভিন্ন দেশের সিঙ্গারদের, মিউজিশিয়ানদের সাথে তারা কোলাবোরেশন করছেন আপনাদের মাঝে দেশের গানগুলো ছড়িয়ে দেওয়ার জন্য। আপনারা চিরচেনা চিরকুটকেই দেখবেন, তাদের ক্ষুদ্র প্রয়াসকে এত বড় করে সবার মাঝে তুলে ধরার জন্য এত মানুষ সবাই আপনারা এসেছেন বিজয়ের আনন্দকে একসাথে ভাগাভাগি করতে, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
ওই তো আমরা আজকে যেটা হলো স্টেজে, যে আমরা সবাই মিলে একটু সময় বেঁচে উঠলাম, বাঁচলাম। তো ওই বেঁচে থাকাটাই যেন বিজয় হয়, বিজয় যেন বারবার বেঁচে থাকা হয় সুন্দর সুন্দর কাজে, সুন্দর সুন্দর এনার্জিতে, পজিটিভ এনার্জিতে। এটাই, সবাই ভালো থাকুক, আমাদের দেশের মানুষ ভালো থাকুক, সারা পৃথিবীর মানুষ ভালো থাকুক। Thank you.
আজকের বিজয় দিবস উপলক্ষে এই আয়োজনটা কেমন লাগছে?
চমৎকার আয়োজন। আসলে নেক্সট স্টেজ ইভেন্টের সাথে আমরা প্রথম থেকেই ছিলাম, আছি এবং ইনশাল্লাহ থাকবো। অ্যাজ এ অর্গানাইজার এবং হোস্ট হিসেবে আমি বলবো যে আজকের এই আয়োজন আমাদের নতুন বাংলাদেশকে সেলিব্রেট করছি আমরা। প্রতি বছর যেন আমরা বিদেশের মাটিতে থেকে, দেশ থেকে দূরে থেকেও যেন আমরা বাংলাদেশকে চমৎকার একটি বাংলাদেশ উপহার দিতে।
তো ভাইয়ার কাছে জানতে চাই যে আপনার একসাথে যে সবসময় স্টেজে উপস্থাপনা করেন, এটা আসলে আপনার কেমন লাগে?
আসলে ঘরে তো সবাই আমরা একসাথেই থাকি যারা কাপলরা, তো যখন কাজের ক্ষেত্রে একসাথে থাকা যায় আমার মনে হয় যে এটা একটা ব্লেসিংস। কারণ মিডিয়া এমন একটা জায়গা যেখানে মানুষের গ্রহণযোগ্যতার প্রয়োজন, সেখানে আমরা একসাথে কাজ করতে পছন্দ করি এবং মানুষ সেটাকে লুফে নিয়েছে।
খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমি আজকে বাংলাদেশ খুবই মিস করছিলাম, কারণ আমি যখন বাংলাদেশে ছিলাম অলওয়েজ আমি বের হতাম, মানে লাইটিং দেখার জন্য। মতিঝিলে আমি নর্মালি থাকতাম, তো মতিঝিলে সবসময় লাইটিং হতো, ওই লাইটিংগুলি খুব মিস করি। তো এখানে তো আসলে আমি ভাবিনি যে এরকম কোনো মানে অনুষ্ঠান হবে। তো হঠাৎ করেই একদম হুট করে ডিসিশন নিয়ে চলে আসা যে এখানে আজকে আসবো। তার মধ্যে চিরকুট ব্র্যান্ড আছে, মানে ব্যান্ড আছে এখানে, দেন ওদের গান আমার ভালো লাগে, এই কারণে ভাবলাম যে ফ্যামিলি সহ সবাই ফ্রি আছে, এখানে চলে আসি।
আচ্ছা, আপনি বলেন যে চিরকুটের গান শুনতে আসছেন, কেমন কেমন লাগে আসলে এই ব্র্যান্ডের গানটা?
অবশ্যই অবশ্যই, এটাই ছিল মূল আকর্ষণ এখানে। বাংলা গান সেটা তো অন্য একটা অনুভূতি। তো বিদেশের মাটিতে একটা বাংলাদেশি ব্যান্ড পাওয়া অকল্পনীয় একটা বিষয়। সুযোগ পেলাম, অবশ্যই মিস করা যাবে না, চলে আসলাম এনজয় করার জন্য, এই আর কি।
আমার আজকে ভালো লাগছে। সবাইকে বীর বসে শুভেচ্ছা।
শুভেচ্ছা।
1971 সালে বীর মুক্তিযোদ্ধাদের রক্তের বিনিময়ে আজকে দেশটি স্বাধীন হয়েছে। আজকে দিনটি আমাদের স্মরণীয় হয়ে থাকবে। আমরা লাল সবুজ হয়ে আমরা এটা স্মরণ করছি।